So hello everyone, how are you? I hope everyone is fine. So let's start my today's video. So guys, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর আজকে আমি তোমাদের কিছু দেখাতে চলেছি, সেটা এখন না, এখন টাইম হচ্ছে চারটে আটান্ন বিকেলবেলা। এখন জানি না তোমরা দেখতে পাবে কি না, তো আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ওয়েট, হুম চারটে আটান্ন বাজে। আর যেটা দেখাতে চলেছি সেটা স্টার্ট হবে ধরে নাও ছটার দিকে, তাই কথা হয়েছে। তো এখন থেকে ইন্ট্রো দেওয়া স্টার্ট করে দিয়েছি, কেন কি পরে টাইম হবে কি হবে না। তো আমি তো ভীষণ এক্সাইটেড সেটা দেখার জন্য, আর তোমাদেরকেও দেখাবো, অবশ্যই দেখাবো। তো এখন আমি তোমাদের একজনকে দেখাতে চলেছি, সো চলো। এখন ভিডিওটা আমাকে অফ করতে হয়েছিল, আমার দাদা চলে এসেছিল ড্রেস চেঞ্জ করার জন্য, তো আমি ওখানে ভিডিওটা অফ করে দিই। আবার আসবে মনে হচ্ছে, ফাইনালি গেল। আবার এসেছিল ফোন নিতে, মনে শুনতে পাচ্ছ বাইরে চেল্লামেল্লি, আর কেউ না, আমার দাদা করছে। গেছে। হ্যাঁ, যেটা দেখাবো বলছিলাম সেটা দেখাতে চলেছি। দেখি এখন উনি আছে কিনা, যাকে দেখাবো। চলো নিয়ে আসছি ওনাকে, নিয়ে এসছি, নিয়ে এসছি তাকে। এই দেখো আমার পুচকু, এটা আমার পোগো। পোগো হাই করে দাও, হাই। ও বিল্লি, তোমার ছোট্ট বিল্লি। কিছু বলবে তুমি? বলো। হ্যালো, সবাই কেমন আছো বলে দাও। Meow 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 meow. ইনি মানে যখন বাইরে যায়, আমরা সবসময় ওকে রাখি না ঘরের মধ্যে, যখন ওর টয়লেট পটি পায় তখন ও বাইরে যায়, বাইরে গিয়ে করে আবার ঘরে চলে আসে। তো যখন ও বাইরে থাকে, আমাদের মাও চলে এসেছিল। যাই হোক, যখন ইনি বাইরে যায়, তারপর আমাদের যখন দরজা বন্ধ থাকে, ইনি আর ডাকতে শুরু করে। কিরম ভাবে ডাকে, দরজার মধ্যে যে স্ট্যান্ডটা থাকে না, যে দরজা যাতে আটকায়, দেখো যা তো দরজা যাতে এদিক ওদিক না করে, কি একটা থাকে না সেই কালো মতো এরকম ভাবে ওটাকে পা দিয়ে না, মানে কি বলবো, পা দিয়ে করলে ওটা আটকে যায়, দরজাটার এদিক ওদিক হয় না। ও কি করে, আমাদের যখন দরজাটা দেওয়া থাকে বাইরে দিয়ে কিরম ভাবে দেখে, ওইটাকে নিয়ে আমরা সবসময় উঠিয়ে রাখি। ও কি করে ওটাকে নামিয়ে দেয়, ঠক করে আওয়াজ হয়। তখন আমরা দরজাটা খুলি, বুঝতে পারি যে ও এসছে। এবার প্রথম প্রথম যখন এরম করে আমরা ভাবছি মানুষ। তো একদিন রাত্রির তখন কটা বাজে, সাড়ে বারোটা বাজে, আর ও বেরিয়েছে এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়েছে। তখন রাত্রির বেলা বেরিয়েছে, আমরা জানি যে ও বেরিয়েছে। এবার বাড়িতে আস আসছে না আসছে না, তো কারোর অতটা মনে পড়েনি কোথায় আছে না আছে। তো তো তারপর হঠাৎ একদিন কি হয় যে দরজায় সাড়ে বারোটার সময় রাত্রিবেলা, সরি গাইস নয়েজ গুলোকে অ্যাভয়েড করো, আমাদের এখানে সারাক্ষণ কিচির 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 লাগতেই থাকে। যাই হোক, তো একদিন সাড়ে বারোটা বাজে, তো রাত্রির হয়েছে, ওরম টাইমে দেখি দরজায় একটা আওয়াজ হলো। আমি ভয় পেয়ে গেছি যে এত রাত্রিবেলা কে এলো। তো আমি দরজাটা খুলেছি, লাইট ফাইট জ্বালিয়েই খুলেছি। আমি দরজাটা খুলি, দরজাটা খোলার পর আমি তাকিয়ে দেখি কেউ নেই। তো আমার একটু ভয় ভয় লাগে, বাট যেই নিচের দিকে তাকিয়েছি দেখি পোগো দাঁড়িয়ে বসে আছে, কুকুর। যাই হোক, তো দেখি ও বসে আছে। তো আমি তখন বুঝতে পারলাম যেটা ওনারই কাজ। তারপর থেকে যখন দরজা বন্ধ থাকে তো তখন থেকে ওরকম ওটাকে নামায়, আর আওয়াজ, আমরা যখন আওয়াজ পাই বুঝে যাই যে ও এসছে। তো এরম হচ্ছে ব্যাপার। এতটা বুদ্ধি ওর মাথায়, যেটা আমার মাথায় জানি না আছে কি নেই, ওর মাথায় আছে, কারণ ওর দিদি আমি। হ্যাঁ, সো যাই হোক, এখন কটা বাজে? পাঁচটা দশ হয়ে গেল। তো আমাকে এখন সন্ধে দিতে হবে, পাঁচটা দশ সন্ধে দিতে হবে। সন্ধে দিয়ে রেডি ফেডি হয়ে তারপর যাব, তোমাদেরকেও দেখাবো যেটা দেখানোর কথা বলছি।
আর এমনিতেও আকাশের যে অবস্থা গাইজ, বৃষ্টি হতে পারে, জানি না আজও ওটা হবে কিনা, যেটা দেখাবো বলছি। এখন আকাশে তো চিলও উড়ছে, যাই হোক, তো দেখা যাক কতদূর কি হয়। সন্ধ্যেটা দিয়ে নি, তারপর দেখা হচ্ছে, কারণ এত নয়েজ আসছে, আমি জানি না এখানে পাচ্ছ কিনা, কিন্তু আমার সত্যি বলছি এত কিচির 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 না, আমারও ভালো লাগছে না। সো ঠিক আছে, আমি সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর রেডি ফেডি হয়ে একবারে যখন যাব তখন আসছি। টাটা, ততক্ষণে টাটা, কোথাও যেও না, থাকো এখানে বসে থাকো, ওয়েট করো, কিন্তু আমি আসছি।
এই জিনিসটাকেই আমাদের পোগো এরমভাবে, এটা এরম থাকে, এরমভাবে নামায়, তখনই বুঝে যাই যে পোগো বাবু এসছে। ট্যালেন্ট।
আছে, আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন রেডি হয়ে গেছি, সন্ধ্যে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখন যাই। তো আমি বেরিয়ে গেছি, আর চলো, বেশি দূর না, ঘর থেকে একটুখানি, বাড়ি আমাদের বাড়ি থেকে একটুখানি। তো চলো বাকিটা দেখাচ্ছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে। ও একজনকে দেখাচ্ছি যে এখনো বাইরে ঘুরছে, এই দেখো ঘুরে বেড়াচ্ছে। কি বলবো ওকে, মানে বললাম যেটা যে বাইরেই ঘুরতে থাকে, এখন বাইরে আছে কিন্তু পরে বাইরে মানে ঘরে যাবে। টাটা, পরে দেখছি। এতটা সাসপেন্স রেখে লাভ নেই, বলেই দিই সাঁওতাল নাচ দেখতে এসেছি, সেটার জন্য অনেকটা এক্সাইটেড আমি। কোনোদিন সামনাসামনি দেখিনি, তো সেটাই দেখার জন্য এসেছি। চলো দেখা যাক কি হয়। আর এখনো আসেনি, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় প্রায় পৌনে ছটা থেকে ওয়েট করে যাচ্ছি। তখন ছটা দশ বাজে যখন ওখানে ছিলাম, এখন বাইরেটা এসেছি, বাইরেটা কেউ নেই। তো দেখা যাক কখন আসে, কটার সময় আসে, সবটাই দেখাবো, সঙ্গে থাকো, কোথাও যেও না। এখানে সবাই ওয়েট করছে, সবাই ওয়েটে আছে কখন স্টার্ট হবে তার জন্য। এখানে আপাতত বসে আছি, কারণ রাস্তা থেকে তো এখানে থাকা ভালো, কারণ রাস্তায় অনেক গাড়ি যাচ্ছে আসছে বারবার, তো আপাতত এখানেই থাকি। ওখানটায় ভিড় লেগে আছে, তাই ওখানটাতেই ভিড় লেগে আছে। আর আওয়াজ পাচ্ছ I think বাজনার, তো ওইখানেই হবে। আসছে আসছে, চলো আমি দূর থেকে শট নিই, কারণ এখান থেকে নেওয়া যাবে না। তো এখান দিয়ে সবাই আসছে, ওই দিক থেকে আসছে। দেখো ওখানটা ওখানটায় হচ্ছে। মাইকটাকে আমি ধরি, ওখানটায় ভিডিও। ওখানে নাচ হচ্ছে, I think এখানেও হবে।
গাইজ, এখানে কপিরাইট আসতে পারে বলে আমি এখানে কোনো রকম সাউন্ড বা কোনো রকম মিউজিক, এদের যে মিউজিক হচ্ছিল সেটা শোনাতে পারলাম না। আমি শুধু ভিডিওটাই করতে পেরেছি, কারণ আমার মনে হয় যে যদি কপিরাইট আসে তো তাতে আমার সেটা ভালো লাগবে না। আর সত্যি কথা বলতে কপিরাইট আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়, তো তাই জন্য আমি এখানে কোনো রকম সাউন্ড, কোনো রকম ওদের গানের এই ইউজ করিনি। আর আমার জীবনের এটা ফার্স্ট টাইম দেখা সাঁওতাল নাচ, আগে আমি কোনো দিনও দেখিনি, আমি এগুলো জানতামও না। তো তো আমি যেইটুকুনি ভিডিও করতে পেরেছি আমি তোমাদের সেইটুকুনি দেখাতে দেখাতে পেরেছি, I hope. আর আমার তো খুবই ভালো লেগেছে, সত্যি কথা বলতে কিছু কিছু জিনিস খুবই ভালো লাগে, এটাও আমার খুবই ভালো লেগেছে, সত্যি কথা বলতে দারুণ লেগেছে, দারুণ।
তো গাইজ এখানে আলোটা কম, কেন কি আমার যে পিছন দিকে ওইখানটাতে একটা লাইট ছিল, যেই লাইটটা কেটে গেছে, তাই ওটাকে ওখান থেকে খুলে নামিয়ে দেওয়া হয়েছে। বাট এই লাইটটা এখনো জ্বলছে, কিন্তু তাও অন্ধকার অন্ধকার তো লাগছেই। তো এখন টাইম হয়ে গেছে সাতটা একত্রিশ, আর সাঁওতাল নাচ তো সাঁওতাল সাঁওতাল নাচ তো তোমরা দেখলে। আর আমার লাইফে এটা ফার্স্ট ছিল, কারণ এর আগে আমি কোনোদিন দেখিনি। আমার তো অনেক ভালো লেগেছে। আর আর একটা কথা যেটা আমি এখন বাড়ি এলাম অনেকক্ষণ আগে, মানে কমপ্লিট হয়ে গেছে সাঁওতাল নাচ প্রায় ওই ধরে নাও সাতটা পৌনে সাতটা পৌনে সাতটা সাতটা নাগাদ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। কারণ ওরা আরো ওই দিকে গেছিলো, তো আমরা ওইদিকে যাইনি। আমি আমাদের এখানটা যেটা হয়েছে ওটাই দেখেছি। আর যতটুকুন যতটুকুন আমি শ্যুট করতে পেরেছি আমি ততটুকুন তুলেছি, তাই তোমাদেরকেও দেখা দেখালাম। আর এখন আমি দোকানে গেছিলাম, তারপরে মানে দুবার দুবার মাকে জোর করে নিয়ে গেছিলাম। বাবা বললো যে আমার সাথে যাবে না দোকান, তাই জন্য মাকে জোর করে নিয়ে গেছিলাম দোকানে, কারণ কালকে teachers day, teachers day gift কিনতে হতো, তো তাই জন্য গেছিলাম, টিচার্স ডে কিছু গিফট কিনে আনলাম। আর সেটা আমি ভিডিও করিনি, কেন কি হুট করে গেছি আর মা মানে কি বলবো, মানে আমি যেগুলো কিনবো সেগুলোতে মায়ের পছন্দ না হলে মা আমাকে একটু বকে, তো সেই জন্য আমি সেটা ভিডিও বানাইনি। আর তো ওই দোকানে গেলাম, মানে বাড়ি চলে এসেছিলাম, সাঁওতাল সাঁওতাল নাচ দেখে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর তারপর মাকে বললাম যে মা গিফট কিনতে যেতে হবে, তো বন্ধুদের বললাম, তো ব্যাংকগুলো গেল না। ব্যাং একটা ব্যাঙের মা আসবে নাকি কি বললো, আর একটা ব্যাঙ তো বেরোলো না। আর একটা ব্যাঙ মানে আমরা গেলে দুজন গেলে তাহলে উনি বেরোতো, এরকম একটা ব্যাপার। যাই হোক ওই ব্যাঙটাকেও আমি নিয়ে যাইনি। তো আমার মা ভরসা, মাই আসল বন্ধু। তো মাকে বললাম, মা এক পায়ে রাজি, মায়েরও অনেকদিন বেরোনো হয় না, তো মাও রাজি হয়ে যায়। মাকে নিয়ে আমি দোকানে গেলাম, গিয়ে কালকে টিচার্স ডে গিফট কিনে আনলাম। আর গিফটটা ব্যাগের ভেতর রেখে দিয়েছি, যাই হোক। তো কালকে আমার ক্লাস আছে, তাই জন্য আমি সকালবেলা বেরোতে হবে বলে আমি এখন কিনে আনলাম। আর একটা গিফটও কেনার আছে, তো সেটা আমি পরে কিনবো, কালকে হ্যাঁ ক্লাস থেকে এসে কিনে নেবো। আর ওটা অবশ্য বিকেলে যাবো, আর কালকে সকালবেলা যেটা আছে ওটা আগে কিনে নিলাম। আর এখন এতটাই গরম হচ্ছে আমার, তার মধ্যে আমি এই যে এই জ্যাকেটটা গায়ে দিয়েছি, মানে খুব একটা গরম হয় এটাতে তা না, আমি জ্যাকেটটা গায়ে দিয়েছি।
তো চলো এখন আমি ফ্রেশ ট্রেশ হই, এডিটও করতে হবে, তারপরে একটু আছে গেমও খেলবো। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে দিও, জানিও যে কেমন লাগলো। তাহলে আমি উৎসাহ হব, আরো ভিডিও বানাবো তোমাদের জন্য। আর কি বলতো, তোমরা অনেকে আছো যে আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না, ঠিক আছে, সাবস্ক্রাইবও করো না, এমন অনেকে আছো। যারা বড় বড় ইউটিউবার তাদেরকে তোমরা অনেক সাপোর্ট করো, আর আমাদের মতো ছোট ইউটিউবারদের তোমরা সাপোর্ট করো না, ঠিক আছে? এটা অনেক খারাপ লাগে। লাইক করতে তো টাকা পয়সা কিছু লাগে না, তো তোমরা কেন করো না? কেন করো না তোমরা লাইক? কেন করো না? হ্যাঁ, আমি কি খুব খারাপ ভিডিও বানাই? খুব খারাপ ভিডিও বানাই আমি? বলো। যদি খারাপ ভিডিও বানাই তাহলে তোমরা কমেন্ট করে লেখো যে আমি খারাপ ভিডিও বানাই, তাহলে আমি নিজেকে শুধরাবো, ঠিক আছে? আমি আরো চেষ্টা করব ভিডিও ভালো করার। তো ভিডিওর কি বলবো, আমি যে ফোনে ভিডিও বানাই সেই ফোনটা আমার জন্য অনেক বড় কিছু। তো এখনই আমার কাছে নোটিফিকেশান ঢুকলো যে স্টোরেজ ফুল। এখন আমাকে অনেক ফটো ভিডিও ডিলিট মারতে হবে, ডিলিট করে দিতে হবে, তারপর গিয়ে আমি আরো নতুন ভিডিও বানাতে পারবো। মানে আমার ফোনের অবস্থা খুবই এখন খারাপ বলতে গেলে। কিন্তু এই ফোনটা আমার লাইফের ফার্স্ট ফোন, যাকে আমি কোনোদিনও ছোট করতে চাই না। আমার এটা পুরো আমার জীবন, ঠিক আছে, এটা আমার জীবন। তো এই ফোনে আমি ভিডিও বানাই, আর এই ফোনটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় ফোন। কারণ আগে যখন আমার কাছে ফোন ছিল না তখন আমি মানে আচার বাচার খেতাম, আমার দাদার পায়ে খেতাম। সেই স্টোরি আমি তোমাদেরকে পরে শোনাবো, সেই স্টোরি আমি তোমাদেরকে পরে একদিন শোনাবো, সবকিছু শোনাবো আমার লাইফের ব্যাপারে। তো আপাতত বলছি যেটা, লাইক করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে জানাও যে কেমন লাগলো ভিডিওটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি আবার আসবো জ্বালাতে। টাটা।